আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুনের মধ্যে দুটো ডিম দিয়ে দারুণ একটা রেসিপি। আপনারা তো বেগুনের রেসিপি অনেক রকম খেয়েছেন, তো এই রেসিপিটা একেবারে নতুন। একবার রান্না করে খেলে কিন্তু আপনারা এটা বারবার রান্না করবেন, আর যে খাবে সেই কিন্তু খুবই পছন্দ করবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি বেগুন কেটে নিয়েছি। তো এখানে মিডিয়াম সাইজের তিনটে বেগুন কেটে নিয়েছি। বেগুনগুলো একটু মোটা রেখে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এভাবে করে কেটে নিতে হবে। বেগুন কেটে নেওয়ার পরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো ডিম। এবার এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে আমি 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে একটু গরম করে নেব। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি তেলের মধ্যে হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ, আর এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে একটু মিশিয়ে নিচ্ছি। লবণ হলুদ খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা লোতে রেখেছি। সম্পূর্ণ বেগুনগুলো দিয়ে দিলাম। এবার আমি স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের আঁচটা হাই হিটে করে দিলাম। আর হাই হিটে রেখে বেগুনগুলো খুব ভালোভাবে লালচে করে ভেজে নেব। গ্যাসের আঁচ কমিয়ে কিন্তু বেগুন ভাজা যাবে না, তাহলে বেগুনগুলো অনেক বেশি নরম হয়ে যাবে। সেই জন্য আপনারা হাই হিটে রেখে বেগুনগুলো নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নেবেন। এভাবে 4 থেকে 5 মিনিট মতো ভেজে নিলে কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে যাবে। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখুন বেগুনগুলো কিন্তু আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসেছে, দেখে হয়তো বুঝতে পারছেন আপনারা। আর বেগুনগুলো ভাজাও হয়ে গিয়েছে। এইভাবে একটু সময় নিয়ে সুন্দর করে ভেজে নেবেন। এবার আমি বেগুনগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। সম্পূর্ণ বেগুনগুলো প্লেটে তুলে নিলাম। বেগুনগুলো সাইডে রেখে ফ্রাই প্যানে আবারও 1 চামচ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা হালকা গরম হলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো কালো জিরা। এইভাবে তেলের মধ্যে একটু কালো জিরা দিলে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, আপনারা কিন্তু দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে হালকা করে একটু কালো জিরাগুলোকে ভেজে নিচ্ছি।
কালো জিরাগুলো একটু ভেজে নিলাম। তারপরে এখানে রসুন কুচি দিয়েছি। রসুন কুচির ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, তো এখানে আপনারা কয়েক কোয়া রসুন কুচি করে দিয়ে দেবেন। রসুন কুচিগুলো হালকা একটু ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আদা কুচি। তো এখানে 1 ইঞ্চি পরিমাণে আদা কুচি করে নিয়েছিলাম। আদা কুচিটাও দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আদা রসুন কুচি দিলে রেসিপিটা খেতে খুবই সুন্দর হয়। আপনারা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আদা কুচিগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি মিডিয়াম সাইজের। পেঁয়াজগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো লবণ। লবণটা যেহেতু প্রথমে বেগুন ভাজার সময় দিয়েছিলাম, সেটা বুঝে আমি লবণটা দিয়ে দিলাম। আপনারা সেভাবে করে লবণ দিয়ে দেবেন। লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণ দিলে কিন্তু টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য আমি প্রথমেই লবণটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এখানে 4-5টা মতো চেরা কাঁচামরিচ। আপনারা ঝাল বুঝে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করেন। একসাথে আবারও খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ টমেটোগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু মরিচের গুঁড়ো। যেহেতু কাঁচামরিচ দিলাম সেজন্য অল্প করে মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে একটু অবশ্যই পানি দিয়ে দেবেন, তাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে না। এবার একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট মতো মশলাটা মিডিয়াম আঁচে কষিয়ে নেব। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 6 মিনিট মতো মশলা কষিয়ে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নিলাম। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এবার আমি টমেটোগুলো এভাবে করে একটু ম্যাশ করে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, খেতে খুবই সুন্দর হয়। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। এবার আমি মশলাগুলো এভাবে ফ্রাই প্যানের এক সাইডে একটু করে নিচ্ছি। এবার এখানে একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, আপনারা একেবারে সামান্য পরিমাণে একটু দিয়ে দেবেন। তেলটা হালকা একটু গরম করে নিলাম। এবার আমি এখানে ডিম দুটো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো ডিম দিয়ে দিলাম। আপনারা চাইলে ডিমের পরিমাণ কম বেশি করে নিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি ডিমের উপরে। যেহেতু আগে থেকে লবণ দেওয়া আছে, খুব বেশি লবণ দেওয়া যাবে না, আপনারা সামান্য পরিমাণে একটু দিয়ে দেবেন। এবার ডিম দুটোকে খুব ভালোভাবে একটু ঝুরি করে ভেজে নিতে হবে।
আপনারা তো অনেক রকম রেসিপি খেয়েছেন বেগুনের, তো এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে। দেখুন ডিমগুলো সুন্দর করে ঝুরি করে ভেজে নিয়েছি। এবার আমি মশলার সাথে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। ডিমগুলো খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। হালকা করে ভেজে নিলে খেতে ভালো লাগবে। আপনারা হালকা করে ডিমগুলোকে ভেজে নেবেন। দেখুন মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে মশলার সাথে আবারও সুন্দর করে মিশিয়ে নেব। বেগুনগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে অল্প একটু পানি দিতে হবে, তাহলে মশলাটা কিন্তু বেগুনের ভেতরে খুব সুন্দর মতো ঢুকবে। এবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 5 মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এইভাবে করে একটু পানি দিয়ে ঢাকা দিয়ে আপনারা রান্না করবেন, তাহলে বেগুনগুলো সুন্দর মতো নরম হয়ে যাবে আর বেগুনের ভেতরে খুব ভালো মতো মশলা ঢুকবে। এবার আমি এই পর্যায়ে গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ বাড়িয়ে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। এইভাবে 1 থেকে 2 মিনিট মতো ভেজে নিলেই বেগুনের পানিটা শুকনো হয়ে যাবে আর বেগুনটা খেতে ভালো লাগবে। দেখুন 2 মিনিট মতো ভেজে নিয়েছি, পানিটা একেবারে শুকনো হয়ে গিয়েছে। এবার আমি এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেবো, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে এই রেসিপিটা। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে। আপনারা একঘেয়েমি রেসিপি ছেড়ে এই রেসিপিটা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। এই সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।